Taj Mahal ৪০০ বছর পূর্বে নির্মাণ করা এমন এক ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস যা আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। এর সুনিপুণ টেকনোলজিকে দেখে বিজ্ঞানীরা আজও মনে করে তাজমহলের মতো দ্বিতীয় স্মৃতিসৌধ বানানো প্রায় অসম্ভব। যতটা আকর্ষণীয় এই তাজমহলকে দেখতে লাগে, তার থেকেও হাজার গুণ বেশি আকর্ষণীয় এর নির্মাণ প্রকৌশল। আর হয়তো এই কারণেই তাজমহলকে বিশ্বের সপ্তম আশ্চর্যের এক বিস্ময়কর নমুনা বলে মনে করা হয়। তাজমহলকে আগ্রায় যমুনা নদীর তীরে নির্মাণ করা হয়, আর সেই সময়ের ইঞ্জিনিয়ারদের কাছে এর সাইট সিলেকশনও অনেক গুরুত্বপূর্ণ টেকনিক্যাল সিদ্ধান্ত ছিল। যদি আপনি ইসলামিক স্থাপত্যগুলির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মূলত এগুলিকে গার্ডেনের সেন্টারে নির্মাণ করা হয়েছে। কিন্তু যদি আপনি তাজমহলের স্যাটেলাইট ভিউ দেখেন তাহলে এটাকে গার্ডেনের সেন্টারে নয়, বরং এটাকে গার্ডেনের উত্তরে নির্মাণ করা হয়েছে। যদি এটাকে আরও জুম আউট করেন তাহলে দেখতে পাবেন তাজমহলের অপরদিকে হুবাহুব আরও একটা গার্ডেন রয়েছে যার নাম মেহতাবাগ গার্ডেন, যেটা সেম সাইজ আর সেম স্কোয়ারে রয়েছে। এই বাগানটিকেও মুঘল সম্রাটই নির্মাণ করেছিল। কিন্তু বর্তমানের মডার্ন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জানা যায় যে সেই সময় মুঘল আমলের ইঞ্জিনিয়াররা বাগান এবং নদীর অংশটিকেও তাজমহলেরই একটি পার্ট হিসাবে বাছাই করেছিল। যদি তাদেরই ইঞ্জিনিয়ারিং সেন্স থেকে দেখা যায় তাহলে তাজমহল নিখুঁতভাবে বাগানের সেন্টারই অবস্থিত। যদি তাজমহলকে মেহতাবাগ গার্ডেনের ডিরেকশন থেকে দেখা যায় তাহলে তাজমহল একটি সুন্দর লুক দেয়। আর সেই সাথে যদি তাজমহলকে নদী থেকে দেখা যায় তাহলে নদীতেও তাজমহলের একটি অসাধারণ প্রতিফলন দেখা যাবে। আর এ থেকে স্পষ্ট প্রমাণিত যে ইঞ্জিনিয়াররা তাজমহলকে অনেক দক্ষতার সঙ্গেই কল্পনা করেছিল। এমনকি নির্মাণ শুরু হওয়ার আগেই তারা এর প্রতিটা সাইডকে কোন অ্যাঙ্গেল থেকে দেখতে কেমন লাগবে তারও প্ল্যানিং করে নিয়েছিল। যে কারণে তাজমহল ইঞ্জিনিয়ারদের কাছে সবথেকে বেশি চর্চিত টপিক তা হলো এর ফাউন্ডেশন। এর ফাউন্ডেশন এতটাই দৃঢ় যে বন্যা, ভূমিকম্প আর ভারী বর্ষণেও এই ইমারতটি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারবে। তাজমহলের ফাউন্ডেশনের আইডিয়া মিলিটারি ফাউন্ডেশন আর সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিক থেকে নেওয়া হয়। নদীর আশেপাশের এরিয়াতে একটা মজবুত বেস তৈরি করা অনেক ঝুঁকিপূর্ণ একটা কাজ, কারণ নদীর ধারের মাটি জলের স্রোতের কারণে কন্টিনিউ ক্ষয় হতে থাকে, প্লাস কাদাযুক্ত মাটি যে কোনো ফাউন্ডেশনকে নষ্ট করে দিতে পারে। এই কারণে ইঞ্জিনিয়াররা একটা আইডিয়া খোঁজা শুরু করে যে এমন একটা মেথডে ফাউন্ডেশন তৈরি করা হবে যা জলের কারণে দুর্বল না হয়ে আরও মজবুত হতে থাকবে। তারা পরিকল্পনা অনুযায়ী একটা চ্যালেঞ্জ গ্রহণ করে, নদীর তীরে ততক্ষণ মাটি খোঁড়া হবে যতক্ষণ না সলিড মাটির লেয়ার বেরিয়ে আসছে। ঠিক যেভাবে আমরা বিল্ডিং নির্মাণ করার পূর্বে বিম তৈরি করার জন্য গর্ত খুঁড়ি, সেম একইভাবে তাজমহলের ফাউন্ডেশনের জন্য বড় বড় কুয়া তৈরি করা হয়। আর কুয়োগুলিকে ততক্ষণ পর্যন্ত খনন করা হয় যতক্ষণ না স্ট্রং মাটির স্তর বেরিয়ে আসছে। প্রায় 15 থেকে 20 মিটার গভীর পর্যন্ত খনন করার পর ফাইনালি ইঞ্জিনিয়াররা সলিড মাটির লেয়ার দেখতে পায়। আজ থেকে 400 বছর পূর্বে যখন তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় সেই সময় সিমেন্টের আবিষ্কার হয়নি। মুঘল ইঞ্জিনিয়ারদের পরিজন এমন এক কনক্রিটের মিক্সচার যা খুবই স্ট্রং হবে আর সেই সাথে জলের মধ্যে শক্তভাবে লাস্টিং করবে। সেই সময়ের ইঞ্জিনিয়াররা নির্মাণ কাজের জন্য কনক্রিট হিসাবে লাইমের ব্যবহার করত, যাকে চুনা বলা হয়। কিন্তু ইঞ্জিনিয়াররা যদি কেবলমাত্র চুনা ব্যবহার করে ফাউন্ডেশন তৈরি করত তাহলে অল্প কিছুদিনের মধ্যেই তাজমহল ভেঙে পড়ত।
আর এই বিষয়টা মুঘল আমলের ইঞ্জিনিয়াররা ভালো মতোই জানতো। তার প্রমাণ পাওয়া যায় যখন কিছু গবেষক তাজমহলের ইঞ্জিনিয়ারদের দ্বারা ব্যবহৃত কিছু লাইমস্টোনকে ইলেকট্রোমাইক্রোস্কোপে চেক করে, আর তারা কিছু শকিং ম্যাটেরিয়ালের সন্ধান পায়। লাইমস্টোনে ছোট ছোট খাদ্যশস্য, বিভিন্ন প্লান্টের আটা, পোড়া মাটির গুঁড়া, কয়েদবেলের আটা, মুসুর ডালের আটা, মার্বেলের গুঁড়া, অপরিশোধিত চিনি আর আধুনিক সিমেন্টের পরিবর্তে প্রাথমিক বাইন্ডিং মেটেরিয়াল হিসেবে চুনার ব্যবহার করে। এই সবকটা উপাদানকে একসাথে মিক্স করে বর্তমানের কনক্রিটের মতোই তারা মর্টার তৈরি করে। এরপর প্রত্যেকটা কুয়াতে ইট দিয়ে বৃত্তকার প্রাচীর বানায়। এরপর এর ভিতর কাঠের পাইলিংয়ের লেয়ার সেট করা হয়। ঠিক যেভাবে বিম বানানোর জন্য স্টিলের রড প্রেস করা হয়, ঠিক সেমভাবে কুয়ার সেন্টারে একটা কাঠের শাফট সেট করা হয়। এরপর ছোট ছোট পাথর আর বাকি মেটেরিয়ালের সাথে চুনা দিয়ে মিক্সচার বানিয়ে কূপের ভিতর ঢালা হয়। আর এভাবেই 100টার বেশি কুয়োতে কাঠ দিয়ে ওয়াটারপ্রুফ স্ট্রাকচার নির্মাণ করা হয়। এখানে একটা জিনিস লক্ষ্য করা রয়েছে, এই কুয়ার ভিতরের কাঠই একমাত্র মেন উপাদান, আর নদীর জলের কারণে এই কূপের চতুর্পার্শ্বে জল দ্বারা পূর্ণ থাকে, আর এই জল একটি অক্সিজেন ফ্রি এনভায়রনমেন্ট ক্রিয়েট করে। আর কূপের ভিতরে কাঠ জলের জন্য সর্বদা ভিজে থাকে, আর যতক্ষণ না কাঠ অক্সিজেনের কন্ট্যাক্টে আসছে ততক্ষণ কাঠটি মজবুত থাকবে। মানে যতদিন যমুনার জল কূপে টাচ করবে ততদিনই কাঠগুলি মজবুত থাকবে আর তাজমহলও টিকে থাকবে। কিন্তু বর্তমানে একটি সমস্যা হলো যমুনা নদীর জলের লেয়ার কমে আসছে, আর এই কারণেই কাঠ ধীরে ধীরে শুষ্ক হতে শুরু করেছে। ইঞ্জিনিয়ারদের মতে হয়তো এই কারণেই তাজমহল ফিউচারে ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। কূপের উপর যে সাপগুলি রয়েছে এগুলিকে একে অপরের সঙ্গে কানেক্ট করার জন্য এর উপর ইটের তৈরি একটি স্ট্রং আর্চের স্ট্রাকচার তৈরি করা হয়, যা একটি সাপ থেকে অপর একটি সাপটের সঙ্গে কানেক্টেড। আর এভাবেই প্রতিটা সাপকে একসঙ্গে সংযুক্ত করা হয়েছে। প্রতিটা সাপকে এমনভাবে সংযুক্ত করা হয়েছে যাতে এর উপর লোড পড়লে সমানভাবে লোড ডিস্ট্রিবিউট হয়। কূপগুলিকে সাপোর্ট দেওয়ার জন্য আরও একটি লাইমের প্রাচীর বানানো হয় কূপগুলির চতুর্পার্শ্বে, আর এর উপর একটি মোটা স্ল্যাবের লেয়ার তৈরি করা হয়, আর এরপর তার উপর আরও একটি ইটের লেয়ার চাপানো হয়। আর এভাবেই তৈরি করা হয় তাজমহলের মেন ফাউন্ডেশন। আর এই ফাউন্ডেশনের উপর তৈরি করা হবে তাজমহলের মেন বিল্ডিং, যা সত্যি ইঞ্জিনিয়ারদের অবিশ্বাস্য নিদর্শন। তাজমহলের এই বিউটিফুল ডোমটি এতটাই বড় যে এর সাইজের ধারণা কেবল ছবিতে দেখেই উপলব্ধি করা সম্ভব। বর্তমানে এই ধরনের ডোম স্টিল স্ট্রাকচার দিয়ে সহজে নির্মাণ করা সম্ভব, কিন্তু 400 বছর পূর্বে 38 মিটার এই উঁচু গম্বুজটিকে নির্মাণ করতে তাদের কাছে কেবল পাথরই একমাত্র ইকুইপমেন্ট ছিল। এই ডোমটিকে নির্মাণ করতে মোগল ইঞ্জিনিয়াররা যেইভাবে নিখুঁত ক্যালকুলেশন করেছিল, যার আজও মডার্ন যুগের ইঞ্জিনিয়াররা প্রশংসা করে থাকে। যখন আপনি বিল্ডিংটিকে বাইরে থেকে দেখবেন এর হাইট 73 মিটার, কিন্তু যখনই আপনি এই ইমারতটিকে ভিতর থেকে দেখবেন, ভিতর থেকে এর ডোমের হাইট বেস থেকে কেবলমাত্র 35 মিটার, কিন্তু বাইরের ডোমটিকে আরও 38 মিটার উঁচুতে নির্মাণ করা হয়েছে। এর পেছনে রহস্য হলো এখানে ডবল ডোমের স্ট্রাকচার রয়েছে। ইনার ডোম আর আউটার ডোমের মাঝে কেবল একটা গ্যাপ রয়েছে, যা ইনসুলেটরের মতো কাজ করে আর তাজমহলের সেন্ট্রাল চেম্বারকে গরম হওয়া থেকে রক্ষা করে। আর ইঞ্জিনিয়ারদের এই মাস্টারপিস আইডিয়াটির কারণেই তাজমহল আমাদের ইলিউশন ক্রিয়েট করে। তাজমহলকে নিয়ে অনেকের বিভ্রান্ত ধারণা রয়েছে। অনেকে মনে করে তাজমহলকে কেবল হোয়াইট মার্বেল দিয়ে নির্মাণ করা হয়, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। তাজমহলের সম্পূর্ণ বিল্ডিংটিকে ইট দিয়ে নির্মাণ করা হয়, যাতে এর নির্মাণ কার্যকে অনেক দ্রুত করা যায়। বিল্ডিংয়ের স্ট্রাকচারের জন্য কয়েক লাখ ইট কনস্ট্রাকশন সাইটেই তৈরি করা হয়েছিল। এরপর ব্রিক ওয়ার্কের উপর 8 থেকে 10 ইঞ্চি মোটা সাদা মার্বেলের লেয়ারকে সেট করা হয়। তাজমহলে যে সাদা মার্বেল লাগানো রয়েছে এগুলি আগ্রা থেকে 400 কিলোমিটার দূরে রাজস্থান থেকে নিয়ে আসা হয়, কারণ এখানের মাকরানা মার্বেল আজও অবধি পৃথিবীর সবথেকে ফাইনেস্ট মার্বেল বলে মনে করা হয়। এখানের মার্বেলের বিশেষত্ব হলো এগুলি লাইটের সাথে খুব ভালোভাবে ইন্টারাক্ট করে, আর এই কারণেই তাজমহল দিনের পৃথক সময়ে নিজের কালার চেঞ্জ করে। সূর্যোদয়ের সময় এর কালার ব্ল্যাক থাকে, সূর্যোদয়ের কিছু পরেই এর কালার ইয়েলো হয়ে যায়। দুপুরবেলায় তাজমহলকে দেখলে মনে হবে যেন নীল আকাশে কোনো হিরে চমকাচ্ছে, আর সূর্য অস্তের পরে সোনালি হয়ে যায়। শাহজাহান তাজমহলের জন্য পুরো মাকরানা মার্বেলকে রিজার্ভ করে নেয়, মানে যতক্ষণ না তাজমহলের ডিমান্ড পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ মার্বেল কেনার অনুমতি পাবে না। আর এই হাজার হাজার টনের মার্বেলগুলিকে কয়েক হাজার হাতির সাহায্যে রাজস্থান থেকে আগ্রায় নিয়ে আসা হয়। তাজমহলের চারটে কর্নারে চারটে মিনার রয়েছে, আর এই মিনারগুলো আউটসাইডের দিকে কিছুটা ঝুঁকে রয়েছে। কিন্তু সেই সময়ের ইঞ্জিনিয়াররা ইচ্ছাকৃতভাবেই এই মিনারগুলিকে আউটসাইডের দিকে বেন্ড করে বানায়। এর পেছনে একটি বড় কারণ রয়েছে। যদি কখনো ভূমিকম্পের কারণে মিনার ভেঙে পড়ে যায় তাহলে মেন বিল্ডিংয়ের কোনো ক্ষতি না করে বাইরের দিকে ভেঙে পড়বে, আর মেন বিল্ডিংটি সেফ থাকবে। পুরো তাজমহলকে ডেকোরেট করার জন্য স্পেশাল কিছু ছোট পাথরের ব্যবহার করা হয়, আর এগুলিকে পার্সিয়ান কারি বা পেট্রা ডোর টেকনিকের সাহায্যে ভিতরে স্থাপন করা হয়। এটা এমন একটা কারিগরি শিল্প যে শিল্পে মার্বেল পাথরের মধ্যে ছোট ছোট দামি পাথরকে কেটে কেটে বসানো হয়, আর এই ছোট দামি পাথরগুলিকে আটা ব্যবহার করে মার্বেল পাথরের ভিতর লাগানো হয়। তাজমহলে ব্যবহারকৃত এই আঠা কোনো সাধারণ আঠা ছিল না। অনেক গবেষণা করার পর জানা যায় এই বিশেষ আঠাটি শিরা, লেমন জুস আর সঙ্গে মারমার পাউডার মিক্স করে তৈরি করা হতো। আর এই সেম আটা কি বর্তমানে তাজমহল রিপেয়ারিং এর জন্য ব্যবহার করা হয়। তাজমহলে যে স্টোনগুলিকে ডিজাইনের জন্য ব্যবহার করা হয়েছে এগুলিকে গবেষণা করে জানা যায় এদের মধ্যে খুব অল্প সংখ্যকই ভারতের রয়েছে, বাকি বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয়, যার মধ্যে আফগানিস্তান, ইরান, আফ্রিকার বিভিন্ন দেশ রয়েছে। যখন আপনি তাজমহলের প্রবেশদ্বার হয়ে ভিতরে প্রবেশ করে সেন্ট্রাল চেম্বারে পৌঁছাবেন, যেখানে মুঘল বাদশাহ শাহজাহান আর মুমতাজের কবর রয়েছে। এটা আসলে ফেক টোম, এর ভিতর কিছুই নেই, এগুলিকে কেবলমাত্র ডিজাইনের জন্যই বানানো হয়েছে। আসলে শাহজাহান আর মুমতাজের টোম এই চেম্বারের নিচে আরও একটি চেম্বারের ভিতর রয়েছে, যেখানে অরিজিনাল কবর রয়েছে। যখন আপনি মেন গেট থেকে এন্টার করবেন, নিচের দিকে এমন একটি রাস্তা রয়েছে যা অরিজিনাল টোম পর্যন্ত নিয়ে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।